আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, আছি হলো রুয়াল ইউনিয়নে কর্মরত। আমরা এখানে চলে আসার সময় আমাদের বড় ভাই চলে আসছে। এই ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রাজিবুল ইসলাম।
রাজীব ভাই। রাজীব ভাই হলো আমাদের বড় ভাই, ম্যান ফর ম্যানের খুব ভালো সমাজ স্বেচ্ছাসেবী একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মধ্যে ভাই আছে। তো ভাই একটা প্রতিষ্ঠান নিজেই চালায়। তো এই পাওয়ার জন্য আমি নিজেরে খুব ধন্য মনে করতেছি, কারণ ভাই কৃষক এবং কৃষি এবং সামাজিক যোদ্ধা। আমাদের রানা প্লাজা ধ্বংসের কথা তো শুনছেন, রানা প্লাজায় ভাই ব্যাপক ভূমিকা পালন করছে। আচ্ছা, ভাইরে ধন্যবাদ জানাই। আর হলো আমরা চলে আসছিলাম হলো এক টমেটো জমিতে, এখানে শুভ ভাইয়ের জমিতে। আমাদের তরুণ উদ্যোক্তা অনেক প্রায় আড়াই তিন বিঘার উপরে টমেটো করে। এর জন্য বারবার বলি যে চাকরি না করে চলে আসেন কৃষিকাজে, যেটা আমাদের দেশের জন্য ভালো, দেশের অর্থনৈতিক অবস্থার জন্য ভালো। গত বছর টমেটো করছিলেন?
জি,
কত বছর কত কত বিঘা করছিলেন?
দুই বিঘা।
দুই বিঘা।
জি।
কত টাকা খরচ হয়েছিল?
খরচ হচ্ছিল চল্লিশ থেকে পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার। তাহলে আপনার যদি নেওয়ার পর যদি আমরা ষাট হাজার টাকা খরচ ধরি, তাহলে সেক্ষেত্রে দুই বিঘা জমিতে আমাদের মানে পঞ্চাশ শতাংশ নাকি ষাট শতাংশ, বাহান্ন শতাংশ।
বাউন্ন শতাংশ।
সেই ক্ষেত্রে দেখা যায় কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার রহমতে প্রায় দেড় লাখ টাকা ইনকাম করছে। শুধু কিন্তু এইটা টমেটোর কথা বলতেছি, তারপরে তো অন্য সব সবজি করছেন, তারপরে কি করছেন?
জি, ঢেঁড়স, ঢেঁড়স
ঢেঁড়স করছিল। তার মানে আপনার স্টেপ বাই স্টেপ এক বছর একটা জমিতে প্রায় তিন থেকে চারবার করা যায় ফসল, তিনবার করা যায়
তিনবার করা যায়। টমেটো, ঢেঁড়স, এমনি শাকসবজি।
এমনি অন্য সব সবজি। তো ভাইয়ের জমিতে আসে না, শুভ ভাই আমাদেরকে দেখাইলো ভাইয়ের জমির শিকড়গুলা পচে যাচ্ছে। আর হলো এই ভিতরে একটু নাফিস একটু ক্লোজ নিয়েন আপনি, এই জায়গার যে প্রবলেমটা হচ্ছে শিকড়ের মাঝখানে, এটা হলো ব্যাকটেরিয়াল প্রবলেম, ব্যাকটেরিয়াল ব্লাইট বলি, যেটার আপনার নর্মালি খুব ভালো চিকিৎসা বাংলাদেশে নাই, খুব ভালো চিকিৎসা বাংলাদেশে নাই বললেই চলে। কিছু কিছু কোম্পানি আছে যারা ব্যাকটেরিয়া নিয়ে কাজ করে, নতুন কিছু ব্যাকটাপ আরও কিছু ওষুধ বের করতেছে, যেটা কার্যকরী সংখ্যা প্রায় বলবো সত্তর পার্সেন্টের মতো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না বা এর চেয়ে কমই করে। আর এটা মূলত হয় হলো আপনারা যে কোনো দর্শক বা আপনাদের জন্য বলছি যে নর্মালি কোনো জমিতে যদি এই প্রবলেমটা আমরা দেখি, সেক্ষেত্রে জমির গাছটার মাঝখান থেকে যদি ফাড়া হয় বা ছেঁড়া হয়, সেক্ষেত্রে এখানে যে সবুজ যে অংশটা থাকে সেটা আস্তে আস্তে কালো হয়ে যায়। এটা ভাবে বুঝতে পারো মানে ব্যাকটেরিয়াল সমস্যা। তো এর জন্য দুইটা জিনিস দায়ী, একই ফসল বারবার না করা, ব্যাকটেরিয়াল ব্লাইট হয়ই একটা কারণে বা ব্যাকটেরিয়াল সমস্যাগুলো হয় একটা কারণে, একই ফসল বারবার জমিতে করা, এই বিষয়টা এড়িয়ে চলতে হবে। যদি আমরা এখানে টমেটো না করি, টমেটোর জায়গায় আমরা শসা করতে পারি, বা টমেটোর জায়গায় আমরা অন্য কোনো ফসল করতে পারি, যেটা বড় সিজনে আমাদের খুব ভালো ফল পাওয়া যায়, কিন্তু টমেটো পরের বার আর করা যাবে না, একটু গ্যাপ রেখে পরের বছর আবার টমেটো করতে হবে।
জি। না, ছয় মাস পরে পরে মনে হয়, ছয় মাস পরে
হ্যাঁ, ছয় মাস পরে পরে, মানে টমেটো করলে হয় কিছু জীবন থেকে যায়, সেখান থেকে হয়। ভাই যেটা ভাইয়ের যেটা ভাইয়ের জন্য যেটা পরামর্শ সেটা হলো আমাদের ব্যাকটেরিয়াল মানে ব্যাকটেরিয়ার জন্য যে ওষুধগুলো বাজারে পাওয়া যায় এটা স্প্রে করা এবং অবশ্যই গুঁড়া সহ ভিজিয়ে দেওয়া।
ভিজিয়ে দেওয়া।
আপনার আশি পার্সেন্ট একশো পার্সেন্ট কাজ করবে না, সত্তর থেকে আশি পার্সেন্ট। আর এইটার জন্য অবশ্যই বীজকে শোধন করে চারা উৎপাদন করতে হবে। দুইটা বিষয়, একই ফসল বারবার করা যাবে না এবং বীজ থেকে যখন চারা উৎপাদন করব।